আসসালামু আলাইকুম, good morning DXN, good morning everyone. আমি নুসরাত জাহান জুহি, সুদূর বরিশাল মেহেন্দিগঞ্জ থেকে চলে আসলাম অ্যানাদার ভিডিও নিয়ে। অনেক দিন হয়ে গেল কোনো ভিডিও আপলোড দেওয়া হয়নি। তো একটা লার্জেস্ট বক্স দেখতে পাচ্ছেন, এটা আমার অফিস এবং এখানে দেখুন প্রচুর পরিমাণে হিউজ পরিমাণে প্রোডাক্টস। এটা হচ্ছে আমার মিটিং হল রুম, যেখানে আমি সেমিনার করে থাকি। তো আজকে কিছু প্রোডাক্টস আনবক্সিং করে দেখাবো, কারণ আমাদের অনেকেরই প্রশ্ন যে আপু আপনি কি প্রোডাক্টস আনেন কিনা। এগুলো আমাদের DXN এর মালয়েশিয়ার প্রোডাক্টস, আমাদের DXN company মালয়েশিয়ার, এবং প্রোডাক্টসগুলো কিভাবে আসে দেখুন, একটা কার্টুন এখানে প্রায় 1 লক্ষ টাকার প্রোডাক্টস আছে। তো এই প্রোডাক্টসগুলো আসে কুরিয়ারে, বরিশাল পর্যন্ত আসে, সেখান থেকে আমাকে প্রসেসিং করে মেহেন্দিগঞ্জে নিয়ে আসতে হয়। আসলে এমনই একটা খারাপ একটা জায়গায় আছি, তবে মাতৃভূমি এটাই আমার কাছে বেস্ট। তো দেখুন এখানে আমি কিভাবে আনবক্সিং করতেছি। আমি এখানে একটা কার্টুন, এটা প্রায় 20 কেজি ওজন হয়েছে কার্টুনটা। হোয়াইট কফি জিনও রয়েছে দুইটা। তারপরে এখানে রয়েছে আমাদের জিয়ামিত, মানে জিমিত প্লাস ক্যান্ডি। এটা আমাদের শীতে কালীন এই যে আমার গলা ব্যথা এবং জ্বর ঠান্ডা, আমিও তো খুব খারাপ অবস্থায় আছি, এইটার জন্য এটা খুব বেস্ট কাজ করে, মানে ইনস্ট্যান্ট আপনার গলা ব্যথাটাকে আছে কি। কেন শ্যাম্পু আমাদের এখানে 5 পিস শ্যাম্পু রয়েছে। আমাদের বাথিং বার যেটা, এটা মোটামুটি 20 পিসের মতো রয়েছে। এবং এটা হচ্ছে মি ক্যান্ডি, মানে এটারে বলা হচ্ছে মরেঞ্জি যে ক্যাপসুলটা, এটা হচ্ছে ফর স্কিন, 120 টাকা আছে। তারপরে এখানে রয়েছে আমাদের নিউটি ক্রিম, হ্যাঁ নিউটি কেয়ার ক্রিম, এটা হচ্ছে অ্যালোভেরা ভি ক্লিনিং জেল। তারপরে অ্যালোভেরা ভি ক্লিনিং, এখানে 5টা রয়েছে অ্যালোভেরা ভি ক্লিনিং জেল। তারপরে দেখুন এখানে রয়েছে আমাদের গ্যানোজি টুথপেস্ট, আমাদের গ্যানোজি টুথপেস্ট রয়েছে বড়টা 150 mg। এবং সাবান, বিশেষ করে এখানে সাবান রয়েছে 200 পিস সাবান রয়েছে, হ্যাঁ 200 পিস সাবান রয়েছে। আরো অনেক প্রোডাক্টস আছে, সাবানটা গুনবে আপনার ভাই অবশ্যই দেখবেন। তো এই যে বিজনেস করতেছি, আজকে শুরু করেছিলাম একা, এখন আস্তে আস্তে হাঁটি হাঁটি পাপা করে হিউজ পরিমাণ প্রোডাক্টস আমার কাছে অল টাইম প্রোডাক্টসগুলো থাকে, আবার একসাথে সব প্রোডাক্টস আমি অর্ডার দিয়ে নিয়ে আসি এবং খুব শীঘ্রই আপনাদের সামনে আমি অফিসিয়ালি ভাবে DXN stock point নিয়ে আসবো অবশ্যই। তার পাশাপাশি সকল যারা দর্শক রয়েছেন এই মুহূর্তে, যারা প্রোডাক্টস নিতে ভয় পান যে বিজনেস কিভাবে হবে, প্রোডাক্টস নিয়ে বিজনেসের জন্য মাঠে নেমে পড়ুন। দেখবেন কোনো না কোনোভাবে আপনার টিম তৈরি করতে পারলে আপনার প্রোডাক্ট সেল হচ্ছে। আর যদি মনে করেন আপনি ভাবেন যে না এভাবেই আমার বিজনেস হয়ে যাবে, তখনই হবে না। এটা হচ্ছে ক্যানোজি টুথপেস্ট। এই ভিডিওটা আসলে এখন এই মুহূর্তে যে আমি করব এরকম কোনো সিদ্ধান্ত আমার ছিল না, বাট হঠাৎ করে হয়ে গেল। কারণ আসলে বিজনেসটা একটা মজার বিজনেস। তো এখানে নিজের দায়িত্বে প্রোডাক্ট নিয়ে আসা, কাজ করা, টিম মেম্বারদেরকে কাজ দেওয়া, ওয়ার্ল্ড ওয়াইড বিজনেসটাকে ছড়িয়ে দেওয়া, সব কিছুই DXN এর মাধ্যমে পারবেন। তো এটা তো আসলে এখানে বসে গোনা সম্ভব না, এটা আমি নিচে ফ্লোর নিয়ে নিচ্ছি। দেখুন ফ্লোর দেখি এখানে বসে এটা গণনা করুক, একজনকে কাজ দিয়ে দিলাম, দেখি উনি কতটা গুনতে পারে, তাই না? এখানে টোটালি 200 পিস গ্যানোজি সাবান, মানে আমাদের DXN এর গ্যানোজি স্যুপটা এত পরিমাণ চলে, মানে মানুষ অনেক সময় চায় আমার কিছু প্রোডাক্ট, আমি নর্মালি 50-100 পিসের নিচে আনি না, তো এইবার আরও বেশি 200 পিস নিয়ে আসছি। তো সাবানটা গুনতে থাকুক, আমরা একটু দেখতে থাকি। বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো কান্ট্রি থেকে যদি আপনারা আপনার ফ্যামিলির জন্য DXN এর মাশরুমের প্রোডাক্টস অর্ডার করতে চান, অবশ্যই আমার স্ক্রিনে দেখানো নাম্বারটায় রয়েছে, সেখানে আপনি কল দিতে পারেন, নক দিতে পারেন, অথবা আপনি যেখানে রয়েছেন সেখান থেকেও যদি আমাদের DXN এর মাশরুমের প্রোডাক্টস আপনি ইউজ করতে চান, তাহলে আপনি আমাকে নক দিবেন। অবশ্যই ওইখানে প্রত্যেকটা আমাদের 180টা কান্ট্রিতে 15,000-এর প্লাস ব্রাঞ্চ আছে, তো ব্রাঞ্চ থেকে আপনি কিভাবে প্রোডাক্টস নিতে পারেন আমি সেই ব্যবস্থা আপনাদের করে দেবো এবং ডিসকাউন্টে আপনারা ওখান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। এটা আমাদের কোম্পানি আমাদেরকে অফার করে। তো আর বাংলাদেশ থেকে নিতে চাইলে তাও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি হয়, ক্যাশ অন ডেলিভারি হয়, যে কোনোভাবেই এখন অন the way নেওয়া যাচ্ছে। কারণ প্রগতিশীল <coughs> দুনিয়ার সাথে যদি আমরা তাল মিলিয়ে না চলতে পারি তাহলে তো সফল হতে পারবো না। এক্সট্রিমলি সরি, আমার ভয়েসটা আজকে এবং টনটা প্রচুর বাজে হয়েছে, আমি নিজেও বুঝতে পারছি, বাট আসলে ভিডিও এডিটিং করা হয় না। আমাদের অ্যালোভেরা বাথিং বার যেটা, ওইটা আমি আনবক্সিং করেছি, বাট ওটা যে আমি আপলোড করব তাও পাচ্ছি না, তাই কণ্ঠের অবস্থা এত খারাপ। দোয়া করবেন সবাই আমার জন্য, যাতে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি এবং আপনাদের সামনে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে সেবা দিতে পারি, এটাই আমার ইচ্ছা। কারণ সুস্থতা আল্লাহ তাআলার সবচাইতে বড় নেয়ামত। একটা অসুস্থ মানুষের কাছে আপনি গেলেই বুঝতে পারবেন আপনি কতটা ভালো আছেন। তাই ভালো প্রোডাক্টস ইউজ করুন, একটু বেশি দাম দিয়ে হলেও ভালো প্রোডাক্টস ইউজ করুন, দেখবেন আপনি শারীরিকভাবে সুস্থ থাকবেন। আপনার কোটি টাকা আছে ব্যাংকে, বাট আপনি অসুস্থ, সেই টাকার কোনো ভ্যালু রাখে না। আশা করি আমার কথাগুলো সবাই বুঝতে পেরেছেন এবং আমার বিজনেসটা সম্পর্কে যদি বিস্তারিত জানতে ইচ্ছা হয়, প্রোডাক্ট সম্পর্কে জানতে ইচ্ছে হয়, আমাদের বিজনেস প্ল্যান সম্পর্কে যদি জানতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই নক দিবেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে। এবং সেই সাথে সাথে সকল ভিউয়ার্স যারা আমার এই ভিডিওটা দেখবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় আমার সাথে টাইম এক্সটেন্ড করার জন্য। এবং অবশ্যই যে চ্যানেলটাতে দেখবেন ইউটিউবের, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ারিং করে দেবেন, যাতে 10 জন মানুষ এটা দেখতে পারে, তারাও এই সুযোগটা নিতে পারে। হয়তোবা আপনার প্রয়োজন নেই, আর একটা মানুষের প্রয়োজন হতেই পারে, সে হয়তোবা খুঁজতেছে। কারণ DXN এর প্রোডাক্টস একবার যে ইউজ করবে সে সেকেন্ড টাইম খুঁজবে, এটা 100% সত্যি। দেখুন প্রোডাক্টসগুলো এখানে রেখে দিয়েছি, এখন এগুলো সব আমি আমার সেলফে রেখে দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, DXN এর সাথে।